যে কোনো প্রোগ্রামের মূল আকর্ষণ কি জানেন? সবাই মিলে গ্রুপ ছবি তোলা। আর আমাদের এই পানকৌড়ি কিচেনের সার্টিফিকেট বিতরণ অনুষ্ঠানে আমাদের সবচাইতে মূল আকর্ষণীয় ছিল আমরা সবাই অনেক অনেক গ্রুপ ছবি তুলেছি আর অনেক অনেক এনজয় করেছি। আর সবচাইতে বেশি ভালো লেগেছে সবাই খুব মিশুক। আমরা কিন্তু এখানে প্রত্যেকটা মানুষ একে অপরের সাথে প্রথমবার মানে দেখা হয়েছে, মনেই হয়নি আমি তাদের সাথে প্রথমবার মিশতেছি। তারা এতটা পরিমাণ ভালো মানুষ। এই সুন্দর সেলফি বোর্ডটাও একজন স্পন্সর করেছে। আর এই তো আমরা এখানে সবাই আছি, আর সবাই বললামই তো খুব আন্তরিক, খুব মিশুক। আর সবচাইতে মেন আকর্ষণ এই ফুড কর্নারটা। এগুলো সব আমরা এই বোনেরাই সবাই এক একটা আইটেম করে তৈরি করে নিয়ে গেছি। আর এই হচ্ছে কুইজ প্রতিযোগিতা, যেখানে আমি সেকেন্ড স্থান করেছি। আলহামদুলিল্লাহ, মানে সব কিছু মিলিয়ে আমার কাছে খুবই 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 ভালো লেগেছে প্রোগ্রামটা। আর এখানে সব ধরনের ঝাল, মিষ্টি, টক সব ধরনের খাবারই ছিল। তো যেহেতু একটা প্রোগ্রাম সুন্দরভাবে গুছিয়ে নেওয়াটাও কিন্তু অনেক বড় একটা ক্রেডিট। তো এই সম্পূর্ণ ক্রেডিটটাকে আমি দিচ্ছি পান্না আপুকে। আপু এত সুন্দর করে এই প্রোগ্রামটাকে গুছিয়েছে আর সুন্দর সুন্দর মুহূর্ত আমাদেরকে উপহার দিয়েছে। তাই প্রত্যেকটা মুহূর্ত আমি ফ্রেমে বন্দি করে রেখেছি। তো সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন আর আমার প্রত্যেকটা ভিডিওকে লাইক কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।